দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠা পেতে চলেছে। গোটা দেশের মানুষের নজর রয়েছে অযোধ্যার দিকে। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই অযোধ্যার রাম মন্দির উদ্বোধিত হতে চলেছে। তার আগেই সাজো সাজো রব পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। সেই দিনকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে নানা উৎসব, সাজিয়ে তোলা হচ্ছে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ঝাড়গ্রামও তার ব্যতিক্রম নয়। ঝাড়গ্রামের রাধানগর রাম মন্দির উদ্যোগ নিয়েছে একাধিক। বাইশে জানুয়ারি এই মন্দিরকে সাজিয়ে তোলা হবে ফুল প্রদীপ দিয়ে। পাশাপাশি হাজার হাজার লোককে প্রসাদ বিতরণ করা হবে। মন্দির চত্বর সাজিয়ে তোলা হচ্ছে ফুল, প্রদীপ এবং অন্যান্য জিনিস দিয়ে। হনুমান চালিসা এবং রাম কীর্তনের কর্মসূচিও রয়েছে।
আমাদের তো প্রতিদিনই একটা রুল হিসাবে চলে, যেমন সকালে হচ্ছে প্রভাতী হয়, দুপুরে নিত্য পূজা হয়, আর সন্ধ্যায় আরতি হয়। এটা মানে প্রতিদিনই হয়। আর জন্ম জন্মাষ্টমী, রামনবমীটা হচ্ছে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, এটা অনেক লোকজনও হয় দুটো অনুষ্ঠানে। আর এটাকে সামনে রেখে হবে যে দীপ উজ্জ্বলন হবে, আর যেমন প্রসাদের ব্যবস্থা কিছু থাকবে, কীর্তন টীর্তন এসব হবে আর কি।
আমাদের আগামী বাইশ তারিখে রেখে বলতে পুজো হবে, দীপ জ্বালানো হবে, কীর্তন হবে, আবার কিছু মানে প্রসাদ বিতরণ হবে, প্রসাদ হবে, পুজো পার্বণ হবে, কীর্তন হবে, এইসব আর কি। আমাদের প্রতিনিয়ত সন্ধ্যাবেলা সবাই আসে, আরতি হয় এখানে, কৃষ্ণ নাম হয়, হুম কৃষ্ণ নাম আর রাম নাম এইসব হয় আর কি।
আয়োজন বলতে কীর্তন হবে, কীর্তন টীর্তন করে চল্লিশা হবে, রামের পুজো হবে, প্রসাদ হবে, কীর্তন হবে, সব কিছুই এখানে সেই দিনটা করবো আর কি। দীপ জ্বালানো হবে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।